আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনি আমি খারাপ থাকার পেছনে কেউ দায়ী নয়, আপনি আমি দায়ী। কারণ আমরা চাইলেই এত যন্ত্রণা না নিতে পারি। সমস্ত আকাশটা আপনার মাথার উপর না। আপনি শুধুমাত্র আপনার নিজের আত্মার কাছে কান পাতুন, আত্মাটা কি বলে। সে যদি প্রশান্তি চায়, আপনি প্রশান্তি খুঁজুন। আপনি কখনোই আপনার ফ্যামিলি মেম্বার, আপনার আত্মীয় স্বজন এবং মানুষ কি বলল, মানুষ কি ভাবছে, সোসাইটিতে আমার অবস্থান কত উঁচুতে নেওয়া যায়, এই যে ভয়াবহ দানবীয় ইচ্ছাশক্তির পেছনে আপনি ছুটবেন না। আপনি শুধুমাত্র আপনার হৃদয়টাকে সুস্থ রাখুন। আপনি চিন্তা করেন সবাই আমাকে ছেড়ে যাক, প্রকৃতি আছে, কিন্তু প্রকৃতির এই লক্ষ কোটি সন্তান সবাই আপনার আপনজন, আপনি তাদের মাধ্যমে বাঁচতে পারবেন। আর যারা আপনার বিত্ত বৈভব আর অবস্থান দেখে আপনাকে ভালোবেসে আপনাকে আগলে রাখবে, এই আগলে রাখার মানুষগুলো না থাকাটাই ভালো। তাই প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতিকে ভালোবাসতে গিয়ে যদি মনে হয় আপনার কোথাও অভাব, সংকট, সংকীর্ণতা রয়েছে, তবে সেটুকুই আপনার জীবনের সম্পদ। আপনি অভাবটাকে পুষে রাখেন। অভাব হচ্ছে আমাদের সেই আত্মীয়, যে আত্মীয় কখনোই আপনার কাছ থেকে বিলাসী জীবনযাপন পছন্দ করে না। সেই আত্মীয়, যে আত্মীয় কখনোই দামি খাবার, দামি গাড়ি, বাড়ি কিংবা আপনাকে এক ভয়াবহ ইচ্ছাশক্তির পেছনে লেলিয়ে দেবে না। অভাব আমাদের সেই আত্মীয়, যে আত্মীয় আপনার কাছের মানুষ, দূরের মানুষকে চিনতে বুঝতে শেখাবে। তাই অভাব আত্মীয়টাকে যতদিন ঘরে রাখা যায় ততদিনই ভালো সৃষ্টি হবে।